আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
গতকালের ভিডিওটাতে আমি বলে গিয়েছিলাম যে সাবিনা ঢাকা গিয়েছে ওর দুই ভাইয়ের সাথে, সম্ভবত মরিয়মের যে মামলাটা চলতেছে সেটার কেসের ব্যাপারে গেছে, এবং সেটা আজকে কিবরিয়া ভাই কিন্তু কনফার্ম করলো যে কালকে সাবিনা গিয়েছিল আদালতে। তো সেটা নিয়ে কিছু কথা বলবো। আর ওদিকে খুকি একদম চোখে আঙ্গুল দিয়ে তার তিন ননদকে বুঝাই দিয়ে গেছে যে শ্বশুরবাড়ির সম্মান রাখার দায়িত্ব একটা বউয়ের, আর কিছু কিন্তু ওর উত্তর দেওয়ার প্রয়োজন পড়ে না, এটুকুই কিন্তু যথেষ্ট ওকে বলার জন্য। তো এই যে আমি যেটা বলতেছি যে এই যে সাবিনার কথা, হাতির কথা, হ্যাঁ, যেটা কিবরিয়া ভাই বলল যে নেক্সট হিয়ারিংয়ে যেটা হবে সেটা হচ্ছে যে মরিয়মকে আনতে বলছে, মরিয়মকে জিজ্ঞেস করা হবে যে মরিয়ম কার সঙ্গে থাকতে চায়। তো বলল যে ওকে পড়াশোনায় হয়তো নিয়ে আসবে। আসলে ওকে পড়াশোনা করানোর কিছু দরকার নাই, ওকে তো ছোটোবেলা থেকেই ওইভাবে বড় করছে যে আরিফ ওর বাপ, আরিফের মা ওর দাদি, আরিফের বোন ওর ফুফু। এই ছোটোবেলা থেকে কিন্তু ওকে এইভাবেই বড় করছে। বাবা বাবা ডাকটা কিন্তু ওকে শিখাইছেই আরিফকে বলে। ও কিন্তু ওর নিজের বাবা মানে ওর জন্মদাতা পিতা কিবরিয়াকে কিন্তু ও দেখে নাই। তাহলে এই মেয়েটা আদালতে গিয়ে কেন বলবে যে ও ওর বাবার সাথে থাকতে চায়? এটা তো প্রশ্নই আসে না। সো উনি আসলে বলতে গেলে মামলাটা হেরেই আছে। কিবরিয়া ভাইয়ের কাছে মরিয়মকে কখনোই দিবে না যতদিন পর্যন্ত না মরিয়ম নিজে মানে ম্যাচিউরড হয়, সে আসলে বুঝতে পারে যে তার বাবার কাছে তার যাওয়া প্রয়োজন বা বাবাকে সে ফিল করতেছে, একমাত্র তখনই সম্ভব। কারণ এই মরিয়মের মাথা কিন্তু অলরেডি ছোটবেলা থেকে কিন্তু ব্রেন ওয়াশ করা হয়েছে। হ্যাঁ, বাবার কাছে মানে বাবাকে তো দেখেই নাই, বা উনি যদি মানে আমি বলতেছি কিবরিয়া ভাই যদি আরও ছোট বয়স থেকে এটা নিয়ে ফাইট করতো, মরিয়মের সাথে দেখার ব্যবস্থা করতো, তাহলে হয়তো করতে পারতো। কিন্তু এখন আসলে অনেক দেরি হয়ে গেছে, একটা মেয়েকে অলরেডি মোল্ড করা হয়ে গেছে, সেখান থেকে ও কোনোভাবেই ওকে এখন ব্রেন ওয়াশেরই দরকার নেই, ও অলরেডি ব্রেন ওয়াশ হয়ে আছে। ও জানে যে আরিফ ওর বাবা, আরিফ এখন খারাপ আচরণ করলেও ওর বাবা, ভালো আচরণ করলেও ওর বাবা। তো আর ধরেন সাবিনা কিন্তু ভোদাই দেখা গেল, আমি বলছি ও কিন্তু ভোদাই না, ও কিন্তু হারে বজ্জাত। দেখতে পারতেছেন যে নিজের দুই বোনকে কিভাবে লুকায় লুকায় বিভিন্ন রুমে গিয়ে গিয়ে সে কিন্তু ওদেরকে কিন্তু সত্য প্রকাশ করে দিচ্ছে, কিন্তু এমনভাবে করতেছে যেন কেউ বুঝতে না পারে। মানে ও টার্গেট করে করে করতেছে। যেমন এই যে মিম কি নাম যেন, আদবিয়া মিমের সাথে শোয় না, এটাও প্রকাশ করে দিছে। হ্যাঁ, সুন্দরভাবে ঠান্ডা মাথায় প্রকাশ করতেছে সব কিছু, ঠিক আছে। আবার ওইদিকে তিশার বিভিন্ন কিছু প্রকাশ করে দিছে যে তিশা গোসল করে না, তারপরে হচ্ছে তিশা নাকের ময়লা জামার মধ্যে রাখে, মানে কতটা ময়লা, এগুলো কিন্তু সব ওর ভিডিওতে ও প্রকাশ করতেছে। হ্যাঁ, বোনদের ব্যাপার। আবার ওদিক দিয়ে বোনদের সাথেও গলায় গলায় ভাব রাখতেছে, মানে এত পলিটিক্স করতেছে এই মহিলা আসলে। আর ওই দুইটা যে দুইটা নিজেদেরকে খুব চালাক মনে করে, ওই দুইটা বুঝতেই পারতেছে না যে ওই দুইটাকে যে পিছন দিকে কি পরিমাণে মানে চালাকি করে যে ওদের দুইটাকে ডুবাই দিতেছে দর্শকদের সামনে। এই ছোট্ট একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আপনাদের কি মনে হচ্ছে সেটা শেয়ার করবেন। আমার যেটা মনে হয়েছে যে আসলে কিবরিয়া ভাই অলরেডি হেরে গেছে, সাবিনাই জিতে যাবে, এটাই হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসছি। আমার একটু পরে কাজে ঢুকে পড়ব, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি মনে হচ্ছে। আর পরে আরেকটা বড় ভিডিও নিয়ে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আল্লাহ কি চান। আমরা মানুষরা একটা জিনিস ঘটনার ভিত্তিতে আমরা পর্যবেক্ষণ করে হয়তোবা বলছি যে কিবরিয়া ভাই কেসটা হেরে যাবে, আর আলটিমেটলি মরিয়ম এসে কখনোই বলবে না যে ও ওর বাবার সাথে থাকতে চায়, কারণ ও ছোটোবেলা থেকে ওর মার সাথে থাকে, আরিফের সাথে ও অভ্যস্ত, আরিফের বাবা মা রাব্বি এদের সাথে থেকেই অভ্যস্ত, খালাদের মাঝখানে থেকেই ও অভ্যস্ত, সেখান থেকে ও কখনোই বলবে না। কিন্তু তারপরেও আল্লাহ কি চান, মিরাকল ঘটতে বেশিক্ষণ লাগে না। সো সেটাই, যাই হোক মেয়েটা ভালো থাকুক, এটাই হচ্ছে আমাদের দেখার বিষয়।